এবারে তারেক রহমানের শাশুড়ির বাসায় বেবি নাজনীন। বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী ও নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের ৪১তম শাহাদাত বার্ষিকী ছিল বুধবার ৬ আগস্ট। এই উপলক্ষে রাজধানীর ধানমন্ডির বাসায় মরহুমের রুহের মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সঙ্গীত শিল্পী বেবি নাজনীন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শাশুড়ি এবং ডাক্তার জুবাইদা রহমানের মা সৈয়দা ইকবাল মান্দ বানুর সঙ্গে তিনি কুশল বিনিময় করেন এবং তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন। এর আগে দীর্ঘ প্রবাস জীবন শেষে ২০২৪ সালের ১০ নভেম্বর দেশে ফেরেন এই গায়িকা। এছাড়া বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত থাকার কারণে বাংলাদেশে তার পেশাগত কার্যক্রম বন্ধ হয়ে যায় আওয়ামী লীগ সরকারের শাসনামলের শুরু থেকেই। এরপর দীর্ঘ ৮ বছর প্রবাসে কাটিয়ে দেশে ফিরে স্টেজের পাশাপাশি রাজনীতিতেও সক্রিয় হয়েছেন বেবি নাজনীন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।